আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটি আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যে এরকম একটা কোর্স করার তৌফিক দান করেছেন। আমি আগে আসলে অনেক কোরআন পড়েছি, সূরা পড়েছি, এরকম যে কলকালা কোথায় ওয়াকফ করতে হবে, কোথায় গুনাহ করতে হবে এগুলো জানতাম না। আলহামদুলিল্লাহ এখন আমি নিজে যখন এখন নিজে নামাজের মধ্যে কেরাত পড়তাম যাই, এবার আমার এক একটা রাকাত অনেক স- অনেক সময় দীর্ঘ হয়। যখন দীর্ঘ হয় তখন আমার মনটা বিভিন্ন দিকে যায় না, আমার মনটা যে আপনারা যে কোথায় গুনাহ করতে হচ্ছে, হয়তো কোথাও ভুল হচ্ছে কিনা সেদিকে যায়। আলহামদুলিল্লাহ সেটাই হচ্ছে মেইন।
আপনি কি আগে কোরআন পড়তে পারতেন?
অনেক ভুল হতো, ঈদগাম, ইকফা, গুন্না, কলকলা এগুলা বুঝতাম না। এই এগুলো বোঝার জন্য আমি অফলাইনে একটা কোর্স করার জন্য অলরেডি আবেদন করছিলাম এক জায়গায়, কিন্তু সময়ের অভাবের কারণে আমি যাওয়া হয়নি চাকরি।
আমাদের এই কোরআন শিক্ষার এই কোর্স থেকে আপনি কতটা শিখেছেন?
বলতে গেলে তো আলহামদুলিল্লাহ আমি আলাম তারা থেকে এখন সূরা নাস পর্যন্ত হান্ড্রেড হান্ড্রেড পারবো, কারণ আপনাকে আমি প্রতিদিন ক্লাস দিচ্ছি।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটা করে আপনি কতটা স্যাটিসফাইড?
আমি আলহামদুলিল্লাহ কোরআন শিক্ষায় বললাম না, আল্লাহর কাছে শুকরিয়া, হান্ড্রেড হান্ড্রেড স্যাটিসফাই। আমি নিজেই আমার অনেক বন্ধু বান্ধবকে হেল্প করছি। আমি গতকাল আমার একটা ছোট ছোট ভাইকে বলছিলাম, মোহাম্মদ মোর্শেদ আলম, তাদের ভর্তি হয়েছে ওখানে করছে। আমি আমার ভিডিও গুলো এবং আমার আত্মীয় স্বজনকে দিচ্ছি, ওরাও স্যাটিসফাই হচ্ছে। আমার অলরেডি দুই তিনজন ভর্তি হয়েছে আপনার ওখানে।
জি ভাই, যাই হোক আমরা চেষ্টা করে যাচ্ছি। এবার আপনি আমাদের কোরআন শিক্ষার এই কোর্সের একটা ভালো দিক বলবেন যেটা আপনার খুব ভালো লেগেছে।
কোরআন শিক্ষা করার পরে পরদিন যে আপনারা আমাদেরকে পড়াটা যাচাই করতেছেন, এটা আমার মনে হয় কোনো সিস্টেমে নাই। এটা আমরা দেওয়ার সময় আপনারা আবার আমাদেরকে রিভাইজ দিচ্ছেন, কোথায় ভুল হচ্ছে, কোথায় শুদ্ধ হচ্ছে, অশুদ্ধ হচ্ছে, সেটা আপনারা আমাদেরকে সংশোধন করছেন এবং সাথে সাথে বলতেছেন যে আজকে ক্লাস আছে, আজকে ক্লাস জয়েন করবেন ইনশাআল্লাহ। এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে।
তারপরে একটা খারাপ দিক বলবেন।
এবং আল্লাহ বলছে যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং যে শিখে তার চেয়ে সবচেয়ে বড় উত্তম আর কেউ নেই।
এখন নতুনদের জন্য কি বলবেন?
নতুনদের জন্য আলহামদুলিল্লাহ বলবো এই কোর্স করার জন্য এগিয়ে যাবে। আমি আসলে গতকালও আমার এক ছোট ভাইকে বলছি, তো সাথে সাথে আমার ভিডিও গুলো দেখে এখন সাথে সাথে উনি ভর্তি হয়ে গেছে। তারপরে আমি আরো বলতেছি তারা এগিয়ে আসবে ইনশাল্লাহ। এগুলো আসলে তাদের কোরআন যেখানে কোরআন অশুদ্ধ ওর জীবনের জন্য কিছু না। আমরা নামাজ দোয়া পড়তেছি, আসলে এগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে কিনা জানি না।